যাই হোক, এবার নিচে যাচ্ছি, মেলার মধ্যে যাচ্ছি। মন্দির দর্শন হয়ে গেল। তো নিচে এসে দেখলাম যে আরও একটা মন্দির, এটা আগে দেখেছি কিন্তু সাইডে এরকম দেখা হয়নি। তো এসে দেখলাম যে আর একটা মন্দির। কার মন্দির বলো তো? এই দেখো আমাদের মহাদেবের মন্দির। ওনাকেও সবাই আবির মাখিয়েছে। খুব ভালো লাগছে। এখানে তিনটে দরজা ছিল, তিনটে দরজায় তিন জায়গায় মহাদেব ছিল। তো এটা একটু অন্ধকার, তাই এখানে বোঝা যাচ্ছিল না। আর একটা এখানে দুটো মহাদেবের লিঙ্গ। তো দেখো কত সুন্দর লাগছে না? এখানেও আবির মাখিয়েছে, তো ভালো লাগলো দেখে। তো মন্দির দর্শন হয়ে গেল, হয়ে এবার যাই খাওয়ার দিকে। খেতে তো হবে, মেলায় এসেছি যখন। দেখেছো লাইন, দেখেছো ফুচকা দোকানে কেমন লাইনে? তো ওয়েট করছি, অ্যাট লাস্ট এই ওয়েট করতে করতে পাতাটা পেলাম। আমার ছেলেও দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি এখন ফুচকা খাই, তোমরা দেখো। ফুচকা খাওয়া কমপ্লিট। এবার চলে এলাম রোলের দোকানে। তো কী খাবো কনফিউজ ছিলাম, ভাবছিলাম আর কিছু খাবো না। তারপর ভাবলাম যে না, রোল হচ্ছে, ছেলেও আবদার করছিলো রোল খাবে বলে। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে রোলই খাই। কিন্তু সত্যি কথা মেলার এই রোল টোলগুলো এতটাও ভালো হয় না, বাট ওই মেলা মেলাই হয়, মেলাতে খাওয়া এইটুকুনি। তো আমার ইচ্ছে নেই, আর আমি সত্যি সত্যি মেলায় অতটা কিছু খাই না, জাস্ট ফুচকা খেয়েই চলে আসি। কিন্তু এখানে ছেলে যেহেতু আছে, ছেলের সাথে সাথ দেওয়ার জন্য খেতে হচ্ছিলো। তো ওনাদের অনেক আগেই বলেছি যে দুটো রোল করতে, ওনারা এতটাই ব্যস্ত, মেলা স্বাভাবিক ব্যস্ততা তো থাকবেই, একে ওকে ছাড়ছে, এই করছে ওই করছে। তো ওয়েট করছি আমি, ওয়েট করতে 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 আমাদের আর দিচ্ছিলই না। তো যাই হোক, অনেক ওয়েটের পর কাকুটা দেখলাম ভাজা শুরু করেছে। ভাবছিলাম আমাদের কি ভাজছে না অন্য কারোর ভাজছে, এই জন্য তাকিয়েছিলাম না। তারপরে দেখলাম যে হ্যাঁ, আমাদের জন্যই ওটা ভাজছিল। তো এই রোল খাই, রোলটা আসুক তারপরে তো নেব। রোলটা চলে এসছে। রোল আসার পর দাদাকে বললাম যে ঠিক করে করো, কারণ অনেকক্ষণ থেকে দেখছিলাম অতটা ঠিকঠাক করে করছিল না। যাই হোক, একটা মশলা দিয়ে দিয়েছে, তারপর শসা পেঁয়াজ দিয়ে দিয়েছে, একটা টমেটো কেচাপ, বাস কাজ শেষ। এটা আমরা বাড়িতেই নর্মালি এভাবে করে থাকি। যাই হোক, ওই মেলা মেলাই হয়, একবার বলে দিয়েছি আর না করাও যাবে না, তো বাধ্য নিলাম। কিন্তু সত্যি বলতে, আচ্ছা খাই তারপর বলছি টেস্টটা কেমন। দাদা ভালো করে করে দিচ্ছিলো, দাঁড়িয়েছিলাম ওখানে, বললাম যে হাতেই দিয়ে দাও, আমরা পার্সেল করবো না, হাতেই দিয়ে দাও। উনি পার্সেল করতে যাচ্ছিলেন, উনি ভেবেছিলেন আমি বাড়ি নিয়ে যাবো। তারপর ভাবলাম যে, তারপরে আমি বললাম যে হাতেই দিয়ে দাও, আমরা খেয়ে নেব। এই দেখো, সবচেয়ে ইচ্ছাটা ছিল এই ইনার একটু রোলটা খাওয়ার ইচ্ছে ছিল, তাই জন্য নিলাম। হাসি দেখেছো? যাই হোক, আমরা খাই, তোমরা দেখো।
দেখো কেমন খাচ্ছি। সত্যি কথা বলতে এবার বলি কেমন টেস্ট। অতটাও ভালো টেস্ট নয়, মোটামুটি চলে যাবে, চালাচ্ছিলাম বলে চলে যাচ্ছিলো, বাট আমার সত্যিই ভালো লাগছিল না। যেহেতু কিনেছি খেতে হবে, তাই মা ছেলে খাচ্ছিলাম। আমার ছেলের তো ভালো লাগছিলো, আমার ছেলের সব কিছুই ভালো লাগে। ওইগুলো বাড়িতে করো, বাইরে খাও, মেলায় খাও, যেখানে খাও, মোটামুটি ওই সব জিনিস পেলে আর কিছু প্রয়োজন নেই। যাই হোক, খাই, তোমরা দেখো। তারপরে ওখান থেকে বেরিয়ে তেলের ভাজা দোকানে চলে এসেছিলাম। চপ ভাবছিলাম বাড়িতে চপ নিয়ে যাব, কিছু তো খেতে হবে রাতে, কিন্তু তো নিলাম না, ভাবলাম যে না থাক, নিলাম না। তারপরে এসে আইসক্রিম দোকানে দুটো আইসক্রিম কিনলাম, দুজনে দুটো। আমি কিনেছিলাম রাবড়ি, আমার খেতে খুব ভালো লাগে। আর আমার ছেলে চকোবার কিনলো। তো কর্নাটো চেয়েছিলো কিন্তু কর্নাটো নেই, তাই জন্যই চকোবারই কিনলো। দুজনে বাস আইসক্রিম কিনে বাড়ি ফেরার পালা। আইসক্রিমটা ওর হাতে দিলাম। তারপর বাড়ি ফিরে আসার সময় একটা জিনিস চোখে পড়লো, এই দেখো এই কাকুটা কি সুন্দর না এই জিনিসগুলো যে বিক্রি করছে। আমার একটা জিনিস চোখে পড়লো, এই দেখো, এগুলো বিক্রি করছে ওই কাকুটা। তো ভালো লাগলো দেখে, আমি ভাবলাম নেবো, তারপর ভাবলাম যে না থাক নেবো না, কিন্তু দামটা জিজ্ঞেস করি অন্তত। তো দাম জিজ্ঞেস করলাম আমি, বড়োগুলো বললো 100, আর ওই সাইডে যে প্লাস্টিকের মধ্যে যেটা সেটা 50, আর ওপরে এমনি যেটা ছিল সেটা 10 টাকা বলছিল। তো দাম জিজ্ঞেস করে দেখলাম, নিলাম না, চলে এলাম। এসে দেখলাম আমার এখনও প্যাকেট কাটাই হয়নি আইসক্রিমের, ওনার অর্ধেক শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওনার তো শেষ হবেই, কারণ ও আইসক্রিম এগুলো ভালোবাসে। তো আমি দেখে একটু মজা নিচ্ছিলাম যে দেখ দেখ আমার বড়, তোর দেখ একদম ছোটো, মজা নিচ্ছিলাম, আর ও রেগে যাচ্ছিলো। যাই হোক, মজা নিলে কি হয়েছে, আমারটা ওকে দিতেই হয়েছিল, কারণ ও তাড়াতাড়ি শেষ করে ফেলেছে, আমারটা নিল। যাই হোক, আইসক্রিম খেয়ে বাড়ি ফেরার পালা। বাড়ি চলে যাচ্ছি মেলা শেষ করে। বাড়ির পাশেই, মানে মেলাটা হচ্ছিলো একদম বাড়ির পাশেই। তো বাড়ি চলে এলাম। বাড়ি এসে চাবি খুলে দরজা খুলে ঢুকলাম। শুধু কিন্তু খালি হাতে বাড়িতে আসিনি, বাজার করে নিয়ে এসেছি। বাজার মানে ওই চুটুর পুটুর কিছু নিয়ে এসেছি, নিয়ে এসে বাড়িতে ঢুকলাম। তো এসে আমি ঢুকে গেছি, আমার ছেলে ঢোকেনি। তো ওকে বললাম যে তুই ঢুকে আয়। দেখলাম বাইরে ওই একজনের সাথে কথা বলছিল, যার সাথে রং খেলছিল ওর সাথে কথা বলছিল। তারপর ঢুকে আসতে বললে ও ঢুকে এলো। ঢুকে এসে দরজাটা লাগাক, তারপরে তোমাদের দেখাচ্ছি যে আমি কি বাজার এনেছি।
এই দেখো একটা বিস্কিট এনেছি। এই বিস্কিটটা আমার খেতে খুব ভালো লাগে, কারণ এটাতে জিরে দেওয়া থাকে। তারপরে ইপ্পি এনেছি, ম্যাগি, ওটা 4টে এনেছিলাম। তারপরে চানাচুর, ঝুড়ি এইগুলো এনেছিলাম। এই দাঁড়াও, তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদের ভালোভাবে দেখাই যে কী এনেছি। এই দেখো, এই 4টে জিনিস এনেছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, চানাচুর, ঝুড়ি, ম্যাগি, বিস্কিট, এই 4টে জিনিসই এনেছিলাম বাজার থেকে আসার পথে।
যাই হোক, অনেক মেলা দেখা, খাওয়া দাওয়া সব কিছুই হলো। আজকের মতন গুড নাইট। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো বলো। বাই।